ওহি রে যে যুগের যুগ পড়ল, চাষ করা বিপদ হলো বাবু হো, সবার এখন আলাদা কারবার। ছেলেকে চাষের কাজ হালে বোম্বাই মেড্রাস যাচ্ছে চলে, খেখাই বলে লেন তোর হাতার। ছেলেকে চাষের কাজ হালে গুজরাট বোম্বাই যাচ্ছে চলে, খেখাই বলে লেন তোর হাতার।
একদম একদম।
ওহি রে সুচ সিস্টেমের বহু বিটি, ওরা কি আর ছুবেক মাটি বাবু হো, নাই জানে কোনটা ক্ষেতের আজ। টিভিটা না ছাড়িতেই পারবে তবে কখন খেত যাবে, বলে বুঝুক জমি বটে যার। টিভিটা না ছাড়িতেই পারবে তবে কখন খেত যাবে, বলে বুঝুক জমি বটে যার। ওহি রে কলের ছেলে ভুঁয়ে রাখে, আগে বৌরা যাঠ ধান লাগাতে বাবু হো, সেগুলা এখন ভাভাই হইল সা।